তো নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে এলাম সেই আজকের digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট। তো আজকের digha বলতে গেলে কেমন digha, তো একেবারে জনশূন্য digha, পর্যটক একেবারেই নেই। কাল গেছে গণেশ পুজো, গণেশ পুজোর চতুর্থীতে একেবারে পর্যটক ফাঁকা, কিন্তু সমুদ্র ঠিক প্রতিদিনের মতো রয়েছে উত্তাল এবং প্রচণ্ড গতিবেগে জড়ো হাওয়া বয়ে চলেছে। তারই সঙ্গে দেখতে পাচ্ছ একেবারে জোয়ার শুরু হয়ে গেছে, একেবারে উত্তাল দৃশ্য সমুদ্রমান। উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন, লাইভে থাকুন, জড়িয়ে থাকুন। এখনও যারা যারা লাইভে জয়েন করেনি ঝটপট করে লাইভে চলে এসো। সেই old digha সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেট প্রতিদিনের যে এক্সক্লুসিভ চিত্র ওটা আপনারা দেখতে পাচ্ছেন সেই Digha YouTube king of sea YouTube চ্যানেলের পক্ষ থেকে। একেবারে পর্যটকবিহীন digha, তারই সঙ্গে উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত। সেই প্রতিদিনের লাইভ আপডেট এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি king of sea YouTube channel এবং পাশে ফেসবুক পেজ। তো দীঘার সমুদ্র সৈকত থেকে একেবারে লাইভ আপডেট দেখছেন, একেবারে উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত, তারই সঙ্গে পর্যটকবিহীন digha. কাল গেছে গণেশ চতুর্থী, সেই গণেশ চতুর্থীর পরে যে পর্যটকের ছুটি, যে দীঘার উপচে পড়া যে ভিড় হয়, কিন্তু এবছর প্রত্যেক বছর নেই, এবছর কিন্তু সেরকম কোনো পর্যটক নেই, একেবারেই ফাঁকা রয়েছে digha সমুদ্র সৈকত লাগোয়া beach. দেখতে পাচ্ছ old digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র, king of sea YouTube channel, তারই সঙ্গে ফেসবুক পেজ। রীতিমতো জোয়ার চলছে, প্রবল উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত। করতে বলবো যারা যারা লাইভে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে এরকম চিত্র দেখতে পারবেন। দীঘার সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন।
সেই উত্তাল দীঘার জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে রীতিমতো। আজ দীঘায় একেবারে ঝোড়ো হাওয়া বইছে, প্রবল গতিবেগে ঝোড়ো হাওয়া। হয়তো সাউন্ড সিস্টেম কোয়ালিটি ভালো আসছে আসছে না হয়তো, খুবই দুঃখিত তারই জন্য। দেখতে পাচ্ছ সরাসরি digha সমুদ্র সৈকত থেকে সরাসরি live update, YouTube channel king of sea, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। অবশ্য প্রত্যেকগুলো যারা যারা লাইভে আসছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন আপনারা বাড়িতে বসে এরকম দীঘার সুন্দর সুন্দর চিত্র প্রতিদিন আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। ও বিশাল বড় বিশাল বড় একটা ঢেউ আছড়ে পড়ছে, দেখতে পাচ্ছ।
Zero eight zero year. মুড়ি নেই, মুড়ি নেই।
দেখতে পাচ্ছ একেবারে সেই উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত, রীতিমতো জোয়ার শুরু হয়ে গেছে। পূর্ণ জোয়ার হতে আরও ঘন্টা দুয়েক বাকি রয়েছে, তার আগে আমি আপনাদের কাছে লাইভ তুলে ধরলাম। লাইভে থাকো, দেখতে থাকো, সেই সুন্দর সুন্দর উপভোগ চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। সেই দীঘার একেবারে হাসিনা জলোচ্ছ্বাস হাসতে হাসতে গার্ডওয়ালের দিকে ছুটে আসছে, দেখতে পাচ্ছ Digha king of sea YouTube চ্যানেলের মাধ্যমে।
পলাশ পলাশ ব্লক লিখেছেন হাই হাই পলাশ, কেমন আছো? দেখতে পাচ্ছ সেই old Digha সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেট। দেখতে থাকো, লাইভে থাকো, জড়িয়ে থাকো। অবশ্য চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নাই প্রতিদিন আপনারা বাড়িতে বসে এরকম সুন্দর সুন্দর চিত্র বাড়িতে বসে পেয়ে যাবেন। দীঘার ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, thank you ভাই কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক করে দেবেন। সেই digha থেকে দেখতে পাচ্ছ সেই king of sea YouTube channel, তারই সঙ্গে ফেসবুক পেজ দীঘার সরাসরি লাইভ আপডেট। কাল গেছে গণেশ চতুর্থী, সেই গণেশ চতুর্থীর উপলক্ষে দীঘায় আজ পর্যটকের ঢল সেরকমও নেই, আর নেই বললেও হয় না, অনেকটাই পর্যটক রয়েছে। সেই দীঘার গার্ডওয়ালের ওপর বসা সমুদ্র দৃশ্যমান করছেন বহু পর্যটক দীঘার সমুদ্র সৈকতে বসে। তারই সঙ্গে আজ রীতিমতো জোয়ার শুরু হয়ে গেছে দীঘার সমুদ্র সৈকতে। প্রবল জলোচ্ছ্বাস এবং ঝোড়ো হাওয়া বাতাস বইছে একেবারে প্রচুর গতি পরিমাণে। মুস্কান, হাই মুস্কান, কেমন আছো? হ্যাঁ, আমি first liker, thank you Muskan like দেওয়ার জন্য। হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে না কেন? তোমাদের ওদিকে হচ্ছে নাকি বৃষ্টি? এদিকে তো বৃষ্টি আজ দুদিন ধরে দেখা নেই। যখনই আসছো দেখছি শুধু বৃষ্টিকেই খুঁজছো, তার মানে তোমার বৃষ্টি অনেক খুবই ভালো লাগে। লাইক দেওয়ার জন্য thank you.
আচ্ছা, তুমি তাহলে দুর্গাপুর থেকে দেখছো, ঠিক আছে, জানা গেল কিন্তু তুমি দুর্গাপুর থেকে দেখো। তোমার বাড়ি দুর্গাপুর, thank you, ধন্যবাদ। দুর্গাপুরে যখন বৃষ্টি নেই তো দীঘাতেও বৃষ্টি হয়েছিল। সকালবেলা বৃষ্টি হয়েছিল, ওই জাস্ট হালকা পাঁচ দশ মিনিটের মতো ওই বৃষ্টিটাই জাস্ট, তারপর আর সেরকম কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি না হয়েছে তো কি হয়েছে, কিন্তু দীঘার এই যে ঠান্ডা ওয়েদারের যে সুন্দর ওয়েদার ঠান্ডা, সেটা তো রয়েছে। সমুদ্রের ঠান্ডা সুশীল হাওয়া, তারই সঙ্গে প্রবল জলোচ্ছ্বাস, সেটা তো চলতেই আছে। বৃষ্টি না হলেও তো কি হয়েছে।
আটটা বলতে আটটা বাংলায় যা দেখে আমি আমার
প্রত্যেকে বলবো যারা যারা লাইভে রয়েছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নাই প্রতিদিন আপনারা লাইভ আপডেট এরকম সমুদ্র দৃশ্যমান বাড়িতে বসে উপভোগ করতে পারবেন। আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটি করে লাইক করে দিও। যেমন আমার বেস্ট ফ্রেন্ড যেভাবে একটি লাইক করে জানিয়ে দিল যে আজকের ভিডিওটি খুবই সুন্দর হচ্ছে, সেরকম আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যায়, তাই তো মুস্কান?
কে এই ব্যক্তিটা? আমাকে চিনি,
thank you, আবার একজনকে লাইক করেছেন, অশেষ অশেষ ধন্যবাদ লাইক করার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, হাসতে থাকো। সেই সুন্দর জলোচ্ছ্বাস, দীঘার বহুরূপী জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে রীতিমতো। এখন তো সবে জোয়ার শুরু হলো, পূর্ণ জোয়ার হতে ঠিক রাত দুটো, ততক্ষণ তো সি বিচে কেউ থাকে না, তার আগেই আমরা লাইভ শুরু করে দিয়েছি। তো অবশ্য আজকের লাইভটি হচ্ছে digha একেবারে সুমসান, পর্যটক নেই, digha নজরবিহীন পর্যটক, ফাঁকা সমুদ্র সৈকত, তারই সঙ্গে লাইভ আপডেট শুরু করেছি। মুস্কান লিখেছে please is old but right is gold. Thank you Muskan, thank you. কথাটা বেশ ভালো লাগলো, ঠিক শায়রির মতো। এইভাবে ছোটোখাটো শায়রি দিতে থাকো, আমিও পড়ে সকলকে শোনাতে পারবো।
আর এইটুকু বলতে পারবো আমি একটা বাংলা শায়েরি, যদি ভালো লাগে অবশ্য একটি লাইক করতেও হবে, জানি না হবে কিনা। খেজুর গাছে বাঁধা হাঁড়ি, বেরিয়ে পড়ো digha যাবো তাড়াতাড়ি। ভালো লাগলে অবশ্য আরেকটি করে লাইক হয়ে যাক, তো একবারই হয় দ্বিতীয়বার হয় না, কমেন্টটা আরেকটি করে হয়ে যাক।
সকলনাথ লিখেছেন শুভরাত্রি, শুভরাত্রি, thank you, শুভরাত্রি। লাইভে আসার জন্য ধন্যবাদ। দেখতে থাকো সেই দীঘার লাইভ আপডেট। দীঘার সেই উত্তাল জলোচ্ছ্বাস রীতিমতো শুরু হয়ে গেছে, একেবারে গার্ডওয়াল ছুঁই ছুঁই জলোচ্ছ্বাস, যেটা আপনাদের সবসময় দেখার ইচ্ছে করে, সেটা রীতিমতো শুরু হয়ে গেছে। হ্যাঁ, সে তো দেখ, অবশ্য অবশ্য আরও বড় বড় ঢেউ হবে, একটু রাতের দিকে আরও বড় বড় ঢেউ আছে, শুধু অপেক্ষারই সময়। এই তো জাস্ট জোয়ার শুরু হলো, তো ঠিক রাত ওই একটা একটা দুটো নাগাদ পূর্ণ জোয়ার। সেই পূর্ণ জোয়ারে কিন্তু ওই যে গার্ডওয়াল রয়েছে, এই গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস দেখতে পেতে, কিন্তু রাত দুটোর সময় লাইভ করা সম্ভব নয়। সেই কারণে এখন যতটুকু সেই গার্ডওয়াল ছুঁই ছুঁই জলোচ্ছ্বাস সেটা দেখতে থাকো, উপভোগ করতে থাকো এবং দীঘার সমুদ্র সৈকতের আনন্দ নিতে থাকো।
বাড়িতে আপনার বৃদ্ধ বাবা মা পানির যন্ত্রণায় ভোগাতে পারছেন না, করতে পারছেন না।
তো হ্যালো ভিউয়ার, যারা যারা লাইভে আছো অবশ্য প্রত্যেকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দিনে দুবার।
এইরকম প্রতিদিনের ন্যায় প্রতিদিন আপনারা বাড়িতে বসে দীঘার সুন্দর সুন্দর চিত্র আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছ সেই দীঘার একেবারে গার্ডওয়াল কাঁপানো লাইভ জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে। আবার একজন কমেন্ট করেছে, খুব সুন্দর লাইভ ভিডিও দেখাচ্ছ ভাইয়া, thank you thank you. ও ভালো যখন লাগছে একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিদিনের ন্যায় প্রতিদিন আপনি এরকম বাড়িতে বসে প্রতিদিন আপনি এরকম সমুদ্র উপভোগ করতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে প্রত্যেকে বলবো সাবস্ক্রাইব করে রাখতে। আর আজকের ভিডিওটি কেমন লাগছে তার কমেন্ট হিসাবে যে যেভাবে জানাচ্ছ ওইভাবে একটি করে লাইক করে দিও, তো আমাদের ভিডিও করার আরও আগ্রহটা বাড়বে।
একেবারে রাগিনী জলোচ্ছ্বাস গার্ডওয়ালের দিকে ছুটে আসছে, দেখতে পাচ্ছ। সেই গার্ডওয়াল কাঁপানো দীঘার সেরা জলোচ্ছ্বাস রীতিমতো শুরু হয়ে গিয়েছে। দীঘার সেরা গার্ডওয়াল কাঁপানো জলোচ্ছ্বাস। তো অনেক দূর থেকে দেখছো, কোত্থেকে দেখছো একটু জানলে ভালো হতো, কোত্থেকে দেখছো একটু বলো তাহলে। আবার একটা বিশাল বড় ঢেউ আসছে, দেখতে থাকো। ও খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে গার্ডওয়াল ছুঁয়ে বেরিয়ে গেল। এরকম দেখতে থাকো, লাইভে থাকো, জড়িয়ে থাকো, হাসতে থাকো, গল্প করতে করতে টাইম কেটে যাবে। সেই দীঘার সেকা সেরা সেই দীঘার সেরা রাগিনী জলোচ্ছ্বাস রীতিমতো শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের পর সেই গার্ডওয়াল কাঁপানো জলোচ্ছ্বাস পরপর আসতে চলেছে। তো লাইভে থাকো, দেখতে থাকো, হাসতে থাকো, দীঘাকে উপভোগ করতে থাকো। দীঘা সুন্দরী যে সুন্দর সুন্দর দৃশ্য, অবশ্য আজকে আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর প্রত্যেক বলো যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নাই প্রতিদিন আপনারা বাড়িতে বসে এরকম দীঘার সৌন্দর্য বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। বিশাল বড় একটা ঢেউ, ও হো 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 হো, একেবারে একেবারে কাঁপিয়ে দিল। হ্যাঁ, আমার নামটা শক্তিপদ এবং আমার ইউটিউবের নাম তো দেখতেই পাচ্ছ, কিং অফ সি digha.
তো গুড নাইট বন্ধুরা, আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। আবার দেখা হচ্ছে ঠিক কাল এই সময়। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, গুড নাইট।